সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক আজ। রাজধানীর Foreign Service Academy তে বিকেল তিনটা থেকে এই বৈঠক শুরুর কথা রয়েছে। প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus বৈঠকে বক্তব্য রাখবেন। প্রথম দিন বৈঠকে অংশ নেবে BNP. দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দল অংশ নেবে বলে জানা গেছে। অন্তর্বর্তী সরকার গঠিত ছয়টি সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে আলোচনায় গুরুত্ব পাবে।